মদমত্ত স্ত্রীর হাতে খুন স্বামী। ঘটনা সাবরুম নগর পঞ্চায়েত এলাকার মানিকগড়ে। গতকাল রাত এক ঘটিকায় সাবরুম নগর পঞ্চায়েতের মানিকগড়ে সঞ্জীব রায় নামে এক ব্যক্তিকে গলায় কেচি দিয়ে আঘাত করে খুন করে স্ত্রী। স্ত্রীর নাম জয়ন্তী নম রায়। স্বামীকে খুন করে পালিয়ে যায় স্ত্রী। মৃতদেহ সাবরুম মহকুমা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। তাদের দুইটি কন্যা সন্তান রয়েছে বলে জানা গেছে। ঘটনার বিবরণে জানা যায়, সাবরুম নগর পঞ্চায়েতের মানিকগড়ের বাসিন্দা সঞ্জীব রায়। সঞ্জীব রায় ও স্ত্রী জয়ন্তী নম রায় নিজ বাড়িতেই গতকাল একসাথে মদ পান করেন। একটা সময় মদমত্ত স্বামী স্ত্রীর দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। গতকাল রাত এক ঘটিকায় ঝগড়া চরম পর্যায়ে পৌঁছায় এবং স্ত্রী জয়ন্তী নম রায় স্বামী সঞ্জীব রায়ের গলায় কেচি দিয়ে আঘাত করে এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় স্বামী সঞ্জীব রায়ের। স্বামীকে খুন করে পালিয়ে যায় স্ত্রী। দুই মেয়ে ঘটনা প্রত্যক্ষ করে সাথে সাথে পার্শ্ববর্তী লোকজনকে জানালে লোকজন ছুটে আসে এবং সাবরুম থানায় খবর দেওয়া হয়। সাবরুম থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ নিয়ে সাবরুম মহকুমা হাসপাতালের মর্গে নিয়ে যান। স্ত্রীর হাতে স্বামী খুন হওয়ার ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
কি তো হয়েছে আজকে?
আজকে আমরা আমি আর বোন ঘুমাইতাছিলাম, মা বাবু কি কয় যে আইসে হঠাৎ করে ঝগড়া লাগছে, ড্রিঙ্ক করছিল। এরপরে বাবু মারে মা বাবু দুজনেই।
কে কে ড্রিঙ্ক করছিল? হুম।
এরপরে কি কয় যে আইয়া ঘরের মধ্যে কথা কর কথা কর হঠাৎ করে তকরা তকরেছে। এবার মা আমরা ঘরে বসছিল, এরপরে বাবু হঠাৎ করে আইসে, এবার মারে মানে কেমন করে কথা করে, এরপরে মা বাবুরে ধাক্কা দিয়ে যায় মানে ধরছে। এরপরে কিতা দিয়ে জানি গুতা দিছে বাবু এবার সামনের দিকে ফুটছে। আর আমরা এবার উঠছি আর দেখছি মানে মুখের থেকে রক্ত রক্ত বাইর। এরপরে উঠায় বয়াইছি, কাকু আইসে, এরপরে ঘুরে আসলো, এরপরে মা আইসে আবার আয় দেখা টেক্কা আবার কই দিছে রন খাইনি।
তোমার মা, তোমার নাম, মার নাম কি?
জয়ন্তী নমরায়।
বাবুর নাম কি?
সঞ্জীব রায়।
তো ওই কটার সময় এই ঘটনা?
এই তো আধা ঘন্টা এক ঘন্টা আগে, আধা ঘন্টা হইব,
হুম।
আধা ঘন্টা এরকম, মানে আইনবির আরো আগে আর কি।
ও, এই কোন জায়গাতে এই ঘটনা হয়েছে?
গ্যাস অফিসে ফারইয়া মানে বাড়িতেই,
হুম। কোন জায়গা তোমরা বাড়ি?
মানিকগড়।
হুম।